আজকের দিনটা ছিল রবিবার। ভেবেছিলাম আজকের দিনটা একটু অন্যরকমভাবে কাটাবো, একটু দেরিতে ঘুম থেকে উঠবো, ঘুম থেকে উঠে একটু চা করব, খাবো দাবো। অনেক দিন হলো কিন্তু চা খাওয়া হয়নি। এখন এই যে ঠান্ডা পড়েছে না, এখন একটু চা খেতে ইচ্ছা করে সকালের দিকে। তবে ওই যে সকালে কিন্তু কাজের চাপটা বেশি থাকার জন্য চা খাওয়া হয়ে ওঠে না। তবে আজকে রবিবার যেহেতু ভেবেছিলাম আজকে সকালে চা খাবো। তবে উঠেছি অনেকটা দেরি করে, কিন্তু মনটা ভীষণ খারাপ। কালকে রাত্রে না একটা অঘটন ঘটে গেছে জানো তো, তোমাদেরকে তো সেটা শেয়ার করতে পারিনি, কেন কি ওটা ঘটার আগেই কিন্তু আমি ব্লগ বন্ধ করে দিয়েছিলাম। অনেকটা রাত হয়ে গেছিলো তখন, প্রায় সাড়ে দশটা এগারোটা এরকম বাজে। তো আমরা টিভি দেখছিলাম, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছিলো। আর মাম্মামও তো আমাদের সঙ্গেই ঘুমায়, আমরা যখন ঘুমাই তখন কিন্তু ও ঘুমায়, সেজন্য ও জেগেছিল। আর ও খেলা করছিল, একটু বেশি মস্তি করছিল। রাতের বেলাটা ও মা বাবা দুজনকেই পায় তো, সেজন্য কিন্তু একটু বেশিই মস্তি করে। ওই মস্তিটাই কিন্তু আমাদের সবথেকে বড় কাল হলো। ওরকম মস্তি করতে করতে খাটের উপর নাচানাচি করতে করতে লাফাতে লাফাতে এরকম অনেকক্ষণ চলতে চলতে ও কখন যেন পেছন দিকে এরকম পড়ে গেছিলো। আর পড়ে গেলেই মানে ও ইচ্ছা করেই আর কি এরকম করে শুতে গেছে, ও ভাবতে পারেনি যে ওখানে কাঠ রয়েছে, মানে ও ভেবেছিল যে খাটের উপরে ও পড়বে, তো কাঠের উপরে ওর মাথাটা গিয়ে পড়েছে। আর অমনি মানে ও চিৎকার করে উঠেছে। আমি প্রথমে বুঝতে পারিনি, যে চিৎকার করেছে তখন দৌড়ে গিয়ে জল দিয়ে আমি ডলছি। এবার ডলতে ডলতে কিছুটা টাইম পরে দেখছি আমার হাত লাল হয়ে গেছে। তখন আমি বুঝতে পারলাম যে ওর কেটে গেছে। তার আগে কিন্তু ভাবিনি যে কেটে গেছে, হয়তো ভেবেছিলাম যে একটু আঘাত লেগেছে, ফুলে গেছে এরকম আর কি। তো সেই জন্য না মানে কি বলবো, হঠাৎ করে আমার হাতটা দেখে পুরো তোমাদেরকে কি বলবো, মানে কিছু বলার নেই যে আমার কীরকম একটা মানে হয়েছিল। মানে আজ পর্যন্ত কিন্তু আমি মাম্মামকে কখনোই এত বড় একটা মানে আঘাত লাগতে দিইনি। হ্যাঁ, টুকটাকও পড়ে যায়, তবে এইরকম আঘাত কিন্তু কখনোই পাইনি। মানে রক্ত বেরিয়ে গেছে এরকম আঘাতও কখনোই পাইনি, হয়তো একটু ফুলে গেছে, একটু লেগে গেছে, এরকম হয়েছে। তো সত্যি কথা বলতে তোমাদেরকে আর কি বলবো, সেখান থেকে আমার মনের অবস্থাটা এত খারাপ কি বলবো তোমাদের। রাতে না ঘুমাতে পারিনি ভালো করে। এমনিতে তো আমি অনেক সকালে ঘুম থেকে উঠি, সেই জন্য রাতে ঘুম না হলেও কিন্তু আমার একটু ভালো লাগে না। তো দিনের বেলা তো ঘুমাতে পারি না, তাই একটু দেরি করে আজকে ভেবেছিলাম কি আজকে রাতটা একটু ভালো করে ঘুমাবো, একটু দেরি করে উঠবো যাতে ঘুমটা আমার পুড়ে যায়। তবে সেটা আর হলো না জানো তো। তবে রাতেই ভালো করে ঘুম হয়নি, ভোরবেলাও ভালো ঘুম হয়নি। ভোরবেলার দিকে ঘুম ভেঙে গেছিলো, আর ঘুম আসেনি। তবে ওই যে একটু লেট করেই ঘুম থেকে উঠলাম, তবে ঘুমাইনি, শুয়েই ছিলাম। তো ঘুম থেকে উঠে যথারীতি কাজকর্ম শুরু করে দিয়েছি। তবে মনের মধ্যে না ভীষণ খারাপ লাগছে, মানে কি বলবো তোমাদের, সত্যি মায়ের যে কেমন লাগে বাচ্চার কিছু হলে।
তো আজকে আমার সেরকমই লাগছে, সকাল থেকে মনটা ভীষণ খারাপ। আর শুধু ভাবছি কেন ওই সময় আমি ওকে কোলে নিলাম না, কেন এটা করলাম না ওইটা করলাম না, এরকম ভাবছি শুধু, তাহলে তো আর আঘাতটা পেতো না, এরকমই ভেবে যাচ্ছি। তবে যতই মন খারাপ থাক, যতই কষ্ট হোক, কাজগুলো তো সকাল থেকে করতে হবে বলো। এই যে বাসি ঘর থাকে, বাসি উঠোন থাকে, এঁটো থালা বাসন থাকে, এগুলো তো সমস্ত কিছু মেজে ঘষে রাখতে হবে, না হলে বলো তো কে করে দেবে। সেজন্য মন খারাপ নিয়েও কিন্তু সমস্ত কাজ আমি করে যাচ্ছি। আর মাঝে মধ্যে গিয়ে মামামকে একটু দেখে আসছি যে ও কী করছে। আমি কি বলতো, যখন ওর কেটে গেল তখন সঙ্গে সঙ্গে বোরোলিন দিয়েছিলাম, বোরোলিন ছাড়া তেমন কিছু ঘরে ছিল না। আর মামাম তো কোনোদিনও এরকম কাটেনি, সেজন্য তেমন কোনো ওষুধ ঘরে আনাও ছিল না। আগে একটা ওষুধ ছিল, একদম ছোট যখন মাম্মাম ছিল তখন এনে রেখেছিলাম, আর তবে সেটা কোথায় গেছে বা কি শেষ হয়ে গেছে অতটা আমার খেয়ালই নেই। আর তারপরে তো মাম্মামের সেরকম কোনো অসুবিধা হয়নি বলে আনাও হয়নি। তো সেই জন্য হাতের কাছে বোরোলিন ছিল, সেটাই লাগিয়ে দিলাম। তবে অনেকটা হয়তো এখন ভালো আছে। তবে কি বলতো, আমি রাতেও অনেকবার বোরোলিন লাগিয়েছি, সকালেও লাগিয়ে দিয়ে এসেছি ঘুম থেকে ওঠার আগে, যে বারবার বোরোলিনটা লাগিয়ে দিলে হয়তো মাম্মামের ওটা শুকিয়ে যাবে। ইমা তুমি কমেন্ট করেছো, তুমি বলেছো মিতা তুমি পার্লারের কাজ শিখতে পারো, ওটার থেকে কিন্তু অনেক টাকা তুমি ইনকাম করতে পারবে। কি বলো তো, পার্লারের কাজ না বরাবরই আমার একটু ভালো লাগে না। ওই যে রাতে বিরেতে কোথায় কোথায় যেতে হয়, মানে মেকআপ করাতে, বিয়ে বাড়িতে সাজাতে, তো তারপরে ধরো এরকম ঘর সংসার ফেলে রেখে আমাকে সাজাতে যেতে হবে, তারপরে পার্লার, একটা পার্লার খুলতে হবে, এই সমস্ত কথা ভেবে না আমি কখনো শিখিনি। তবে হ্যাঁ, আমার অনেক বান্ধবীরা কিন্তু এটার থেকে অনেক টাকা ইনকাম করছে, তবে আমার অতটা ভালো লাগে না গো, সেই জন্য কিন্তু আমি ওই পথে যাইনি আর কি। এটাই আমার সবথেকে বেস্ট জিনিস। কেন কি বলো তো, এইগুলো এই যে আমি সংসারে কাজ করতে বেশি ভালোবাসি, আর সংসারের কাজগুলো আমি তুলে ধরছি, তাই আমি ইউটিউবটা একটু বেশি পছন্দ করি। তবে কি বলো তো, প্রচুর পরিমাণে খাটনি হয়ে যায় জানো, সারাদিন এই যে সংসারের কাজকর্ম, তারপরে ইউটিউবে ভিডিও, তারপর সেটি সেগুলোকে এডিট করা, ভয়েস দেওয়া, এ সমস্ত করতে করতে না আমি না হাঁপিয়ে উঠেছি। তোমরা আজকে কথাগুলোতে হয়তো বুঝতে পারছো আজকে আমি ভীষণ ক্লান্ত। এমনিতে তো সকাল থেকে মন খারাপ হয়েই রয়েছে, তারপরে আবার কাজের চাপটাও আজকে বেশি পড়ে গেছে, কেন কি সকালে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, সেই জন্য কিন্তু আমাকে তাড়াহুড়া করে সমস্তটা করতে হচ্ছে। তো সেই জন্য একটু কিন্তু ক্লান্ত লাগছে। আর কি বলতো, ওই যে বাচ্চার কিছু হলে মায়ের কিন্তু কোনো কিছুই ভালো লাগে না, না খেতে ভালো লাগে, না পড়তে ভালো লাগে, না ঘুমাতে ভালো লাগে। তো আমার ক্ষেত্রেও কিন্তু সেটাই হয়েছে। তোমরা হয়তো আমার গলার ভয়েস শুনলে বুঝতে পারবে যে আমি কতটা ক্লান্ত হয়ে পড়েছি এখন, যখন এই যে ভয়েস ওভার দিচ্ছিলাম। এর আগে একটা ব্লগে কেউ আমাকে একজন কমেন্ট করেছিলে যে আমার ঘরের সামনে এই যে আরেকটা টিনের ঘর রয়েছে, ওই ঘরটা কার আর ওই ঘরটাতে কে থাকে।
ওই ঘরটা হচ্ছে আমাদেরই, কিন্তু প্রচুর পুরনো হয়ে গেছে গো, তোমরা দেখেই তো বুঝতে পারছো, অনেকটা ভেঙেও গেছে। ওই ঘরটা অনেক পুরনো, ওই ঘরটাতে এখন কেউ থাকে না। তবে ওই ঘরটাতে আগে আমার শ্বশুর শাশুড়ি থাকতো। ওই ঘরটায় কিন্তু দুটো রুম আছে, বারান্দা একটা রুম আছে, তিনটে রুম আছে। খুব সুন্দর ঘরটা ছিল, আমি শুনেছি আমার হাজব্যান্ডের কাছে। তবে ওই ঘরটাকে ভালো করে যত্ন করা হয়নি বলে ওই ঘরটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। আর কেউ থাকার মতনও তো এখন নেই, সেই জন্য আরও বেশি নষ্ট হয়ে গেছে। কেউ যদি ঘরটাতে থাকতো তাহলে গুছিয়ে গাছিয়ে রাখতো, আরও ভালো লাগতো। তবে আমার পক্ষে এখন সম্ভব নয় অত বড় ঘরটাকে এখন গোছানো। তবে যদি আগে থেকে গোছানো থাকতো তাহলে আমি চেষ্টা করতাম গুছিয়ে রাখতে। আমার বিয়ের পর এসেই দেখেছি ওই ঘরটা না অনেকটা নোংরা হয়ে রয়েছে, সেজন্য না আমি আর সাহস পাইনি। তবে ওই ঘরটাতে গোছাতে গেলে আমাকে কিন্তু অনেক টাকা খরচাও করতে হবে আর নিজেকে কিন্তু অনেকটা খাটনি খাটতে হবে। সেই জন্যই না আমি সাহস সাহস করে ওই ঘরটাকে গোছাতে পারছি না। তবে যদি লোকজন থাকতো বা থাকার কেউ থাকতো তাহলে কিন্তু একবার আমি চেষ্টা করতাম ঘরটাকে গুছিয়ে। বা কী হবে বলো, ঘরটাতে তো কেউ থাকবে না। তো আর আমার সাহস হয় না, কেন কি হাজব্যান্ড রাজি হচ্ছে না। ও যদি আমার সাথে থাকতো তাহলে হয়তো দুজনে মিলে যাই হোক একটা গুছিয়ে সুন্দর করে রাখতে পারতাম। তবে কি বলো তো, থাকার কেউ নেই তো, ওই জন্য না আর ভালোও লাগে না। তো যাই হোক, অনেক গল্প অনেক কথা তোমাদের সঙ্গে করে ফেললাম। আর এখন দেখো আমি কিন্তু সকালে মানে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে বাসি নাইটি ছেড়ে তারপরে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়ে এখন আমি ফুল গাছগুলোতে জল দিয়ে দিলাম। জল নয় গো, এটা হচ্ছে চাল ধোয়া জল। সকালে খাওয়া দাওয়ার পরে আজকে কিন্তু মামামকে আগে স্নান করিয়ে দিয়েছি। যেহেতু মামামের জন্য একটা ওষুধ আনা হয়েছে, তোমাদেরকে তো বললামই মামামের মাথায় কেটে গেছে, আর সেরকম কোনো ওষুধ আমার ঘরে ছিল না, রোলিন লাগিয়েছিলাম। এখন এই যে হাজব্যান্ড কিন্তু সকালে মামামের জন্য ওষুধ নিয়ে এসেছে। এখন মামামকে স্নান করিয়ে ওই জায়গাটা একটু গরম জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু দোকান থেকেই বলে দিয়েছে, মানে ওষুধের দোকান থেকে। তো তারপরে যে জায়গাটা ভালো করে পরিষ্কার করে তারপরে মামামকে কিন্তু আমি মলমটা লাগিয়ে দেবো। জায়গাটা তো পরিষ্কার করে দিয়েছি, তবে একটু শোকাক, তারপরে কিন্তু মলমটা লাগাবো। আর এই ফাঁকে মায়ের জন্য একটু দেখো প্রোটিন পাউডার গুলে দিচ্ছি। মা আবার এখন একটু প্রোটিন পাউডার খায় সকালবেলা খাওয়ার পরে, তারপরে একটু সামান্য পরে একটু প্রোটিন পাউডার খায়। খেতে তো একদমই পারে না মা, তবে এই সমস্ত খেয়েই কিন্তু মা বেঁচে রয়েছে। আর মামাম এখন চিল্লাচ্ছে কেন বলো তো, ও এখন খাবার খাবে। তো আমি বলেছি জায়গাটাকে শোকাক, তোকে আমি আগে ওষুধটা দিয়ে দিই তারপরে তোকে খাবার দেবো। না, ও শুনবে না, ও এখনই খাবে। বলো তো ওষুধ লাগাতে গেলে যদি খাবারে আবার ওষুধ লেগে যায় একটা অসুবিধার সৃষ্টি হবে না? তবে ও আর কথা শোনে না। তো যাই হোক, ভাবিনি এখন এই যে বিকালবেলা তোমাদের সঙ্গে মাংস রান্না করতে করতে আসবো, হঠাৎ করেই হাজবেন্ড এসে বলল যে তুমিও আমাদের সঙ্গে চলো, মানে ওই যে মাকে ডাক্তার দেখানোর কথা আজকে, তো কালকেই নাম লেখানো হয়ে গেছিলো।
তো প্রথমে কথা ছিল যে হাজব্যান্ড একাই যাবে, তো এখন বলছে তুমিও চলো, মাম্মামের ওইখানকার ওই যেখানে কেটে গেছে ওইটাও দেখিয়ে নিয়ে আসবো। তো মাম্মাম আর মাকে নিয়ে হাজব্যান্ড তো একা পারবে না, সেই জন্য আমাকেই যেতে হবে। এদিকে সকালে মাংস নিয়ে এসেছিলো, সেটা ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এখন ওটা রান্না করে যেতে গেলে কিন্তু হবে না, সেই জন্য সেই সময় তাড়াতাড়ি করে স্নান টান করে ওই যে আমাকে বেরিয়ে যেতে হয়েছিল। তাই দুপুরে রান্নাটা কিন্তু আমি করতে পারিনি। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, বিকালে এসে যে এখন মাংসটা রান্না করছি, ওই জন্য না আর ব্লগ বানাতে পারিনি জানো। যখন বেরিয়েছিলাম খুব তাড়া তাড়াহুড়ায় গেছিলাম, আর ওই যে বাইরে গিয়ে না হাজব্যান্ড অতটা ভিডিও করা পছন্দ করে না, সেই জন্য করতে পারিনি। তো আজকের জন্য এইটুকুই, তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।